তোমার জন্য মরতে পারি ও সুন্দরী তুমি গলার মালা, ঢেকে রাখো চাঁদ মুখ রূপসী।
নব্বই দশকের শুরুতে তার যাত্রা, এরপর প্রজন্ম থেকে প্রজন্ম তিনি মুগ্ধ করে রেখেছেন সৌন্দর্যে, আকর্ষণীয় ফিগারে, ভুবন বুলানো হাসিতে ও চুম্বকের মতো ব্যক্তিত্বে। এদেশের মডেলিংয়ের কিংবদন্তি নোবেল, তাকে কেউ বলে দেশের প্রথম সুপারস্টার মডেল, কেউ আবার মডেলিং জগতের রাজপুত্র বলে ডাকেন। শুধুমাত্র মডেলিং দিয়ে দেশের অন্যতম স্বনামধন্য ব্যক্তিত্ব হয়ে উঠেছেন এই তারকা। তিপ্পান্ন বছর বয়সেও তিনি তরুণ, চঞ্চল আর হার্টথ্রব। দর্শক, আজকের এই ভিডিওটিতে জানাবো দেশের প্রথম সুপারস্টার মডেল নোবেলের শুরু থেকে শেষ। নোবেলের পুরো নাম আদিল হোসেন নোবেল। উনিশশো আটষট্টি সালের বিশ ডিসেম্বরে চট্টগ্রামে তার জন্ম। চট্টগ্রামে পড়াশোনার পাঠ চুকিয়েছেন। তিনি ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ করেন। এছাড়া Singapore Institute of Management, Indian Institute of Management এবং জেভিয়ার লেবার রিলেশন ইনস্টিটিউট থেকে অ্যাকাউন্টস ম্যানেজমেন্টের উপর উচ্চতর প্রশিক্ষণ নিয়েছেন নোবেল। যাত্রাটা তার সাফল্যের ছিল না। এমবিএ শেষ করে ঢাকায় এসে এক বড় বোনের পরামর্শে ফ্যাশন জগতের সঙ্গে জড়িয়ে পড়েন নোবেল। উনিশশো একানব্বই সালে বরেণ্য নির্মাতা ও অভিনেতা আফজাল হোসেনের নির্দেশনায় কোমল পানীয় স্প্রাইটের বিজ্ঞাপনের জন্য ক্যামেরার সামনে দাঁড়ান, কিন্তু সেটি প্রচার হয়নি। এ নিয়ে খুব মন খারাপ হয়েছিল। তবে আফজাল হোসেন তাকে সাহস দিয়েছিলেন, বলেছিলেন সুযোগ আবার আসবে। সেই সুযোগ আফজাল হোসেনই দিয়েছিলেন নোবেলকে। আফজাল হোসেনের নির্দেশনাতেই আজাদ বলপেনের বিজ্ঞাপনে মডেল হন তিনি। সেই বিজ্ঞাপন দিয়েই তারকা বনে গেলেন সুদর্শন নোবেল। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। দিনে দিনে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন দেশের মডেলিং জগতের একচ্ছত্র অধিপতি হিসেবে। নোবেল জনপ্রিয়তা পেয়েছেন এককভাবে। জুটি বেঁধেও সফল হয়েছেন তিনি। মডেলিং জগতেও যে জুটি গড়া যায় এবং প্রতিষ্ঠা পাওয়া যায় সেটাও তিনি দেখিয়েছেন। জুটি বেঁধে সফল হয়েছেন মডেলিং জগতের সম্রাজ্ঞী মৌর সঙ্গে। এছাড়া তানিয়া, সুইটি থেকেও তিশারাও নোবেলের বিপরীতে আলো ছড়িয়েছেন। নোবেলের গুণ সবার সঙ্গেই দারুণ মানিয়ে যেতেন তিনি। মৌ নোবেল জুটিকে দেশের মডেলিং জগতের সবচেয়ে সুপারহিট জুটি ভাবা হয়। কেয়ার নানা রকম পণ্যের বিজ্ঞাপনে তারা তুমুল দর্শকপ্রিয়তা পেয়েছেন। এছাড়া তোমার জন্য মরতে পারি, ও সুন্দরী কিংবা নিশীতে কল কইরো আমার ফোনে অথবা রূপসীর রেশমি চুলের মতো জিঙ্গেল ভিত্তিক বিজ্ঞাপনগুলো নোবেলকে দারুণ জনপ্রিয়তা এনে দিয়েছে।
মডেল হিসেবে আকাশচুম্বী যখন চাহিদা, তখন টিভি নাটকে অভিনয়ে আসেন নোবেল, সেখানেও পেয়েছেন খ্যাতি। আজকাল যে প্যাকেজ নাটকের জয় জয়কার, সেই প্যাকেজ নাটকের প্রথম নায়ক নোবেল। উনিশশো চুরানব্বই সালের আট ডিসেম্বর বিটিভিতে প্রচার হয় আতিকুল হক চৌধুরী পরিচালিত প্রাচীর পেরিয়ে নামের নাটক। কাজী আনোয়ার হোসেনের গল্প অবলম্বনে নির্মিত এই নাটকটি দেশের প্রথম প্যাকেজ নাটক। এখানে মাসুদ রানা চরিত্রে অভিনয় করেন নোবেল, আর নায়িকা সোহানা চরিত্রে দেখা যায় বিপাশা হায়াতকে। এরপর ক্যারিয়ারে বহু নাটকে অভিনয় করে সাফল্য পেয়েছেন নোবেল। তার মধ্যে উল্লেখযোগ্য কুসুম কাটা, ছোট ছোট ঢেউ, তাহারা, প্রিমা তোমাকে, শেষের কবিতার পরের কবিতা, বৃষ্টি পড়ে, নিঃসঙ্গ, রাধাচূড়া, তুমি আমাকে বলনি, হাউস হাজব্যান্ড ও সবুজ আলো পথে ইত্যাদি। বর্তমানে শোবিজে খুব একটা নিয়মিত নন নোবেল। ফাঁকে ফাঁকে বিশেষ দিবসে তিনি হাজির হন নাটক টেলিছবিতে। সর্বশেষ মেঘ বলেছে যাব নামের একটি নাটকে কাজ করেছেন তিনি। শেখ সেলিমের পরিচালনায় চিত্রনায়িকা পূর্ণিমার বিপরীতে এই নাটকটি প্রচার হয়েছে ইতর ফিতরে।